নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আমি আজ আপনাদের কাছে সকলি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠেটা বানাতে খুব অল্প তেল লাগে আর খুব সহজেই বানাতে পারবেন। তবে চলো এখন শুরু করি। এই রেসিপির জন্য আমি এখন চিনির শিরাটা তৈরি করে নেব। এখন উনুনটা জ্বালিয়ে দিয়েছি, ওর মধ্যে কড়াটা বসিয়ে দিচ্ছি। ওই কড়াতে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। 1 কাপ চিনি দিলে 2 কাপ জল দিতে হবে। দিচ্ছি একই কাপে 2 কাপ জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নেব। শুধুমাত্র চিনিটাকে গলিয়ে নেব। এখন চিনিটাকে আমি গলিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন ব্যাটারটা তৈরি করে নেব। এখন দেখুন, চিনির শিরার মধ্যে আমি হাতটা ডুবিয়ে রেখেছি, একেবারে ঠান্ডা হয়ে গেছে। এই কাপের মধ্যে আমি 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি আর 2 কাপ ময়দা নিয়েছি। এখন চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি আর এখন দিয়ে দিচ্ছি ময়দা। এবার পরিমাণ মতো লবণটা দিতে হবে। এখন লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঠান্ডা চিনির শিরাটা দিয়ে এখন এটাকে আমি ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে চিনির শিরাটা দিতে হবে, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। যদি কম হয়ে যায় একটু ঠান্ডা জলও দিতে পারেন। এখন চিনির শিরাটা এর মধ্যে সবটাই দিয়ে দিয়েছি। একটু জল লাগবে, তার জন্য একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা এবং বেশি মোটা হবে না, মিডিয়াম রাখতে হবে। এখন ব্যাটারটা তৈরি করে নিয়েছি। গাঢ়টা দেখুন কেমন হয়েছে। গাঢ়টাকে মিডিয়াম করে রেখেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে এখন আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। এখন আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। এখন উনুনটা জ্বালিয়ে আমি আবার কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি ব্যাটারটাকে একটু ফেটে নেব।
এখন ব্যাটারটাকে একটু ফেটে নিয়েছি আর কড়াটা এখন গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি এখন সাদা তেল অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প করে সাদা তেলটা দিয়েছি। এবার ওটা একটু হালকা করে গরম করে নেব।
এখন তেলটা গরম হয়ে গেছে, আমি এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি ওর মধ্যে। এটাকে উল্টানো যাবে না, এই রকম অবস্থাতে ভেজে নিতে হবে ভালো করে। এবার আস্তে আস্তে করে আমি খুন্তি দিয়ে ধারগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এক সাইড করে দিয়ে আমি তেলটাকে এইভাবে দিয়ে দিচ্ছি যে ওপর পর্যন্ত ভালোভাবে ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর কিন্তু ধারগুলো ফুলে যাবে। আমি উপরে তেল দিয়ে দিয়ে পিঠেটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন পুরোপুরি পিঠেটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এখন আবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একই রকম করে আমি এটাকেও ভেজে নেব। আর এই পিঠেটা কিন্তু খুব সুন্দর নরম হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই রকম করে উপরে তেল দিয়ে দিয়ে এই পিঠেটাকেও ভালো করে আমি এখন ভেজে নিয়েছি। সবগুলো এইভাবে ভেজে নেব।
এখন সকলই পিঠেগুলো আমি সব ভেজে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর ডিজাইনের মতো হয়ে গেছে, আর দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে, আর একেবারে তুলতুলে নরম। আর বন্ধুরা, আপনারাও এইভাবে সকলই পিঠে বাড়িতে বসে বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।